নমস্কার, ASTROLOGER S Kumar. আশা করি সকলে আপনারা ভালো আছেন। আজ আমরা আলোচনা করে নেব বৃহস্পতি ট্রানজিট হয়েছে এই গত 14 তারিখে। আপনারা সকলেই জানেন বৃহস্পতি ছিল বৃষ রাশিতে, বৃহস্পতি এখন গেছে মিথুন রাশিতে। অর্থাৎ এই মিথুন রাশিতে যাওয়ার ফলে আপনারা কি কি ফল পাবেন, অর্থাৎ কে কোন রাশির মানুষ, সেই রাশির মানুষেরা কি কি ফল পাবে সেটা একটু আলোচনা করে নেব। কিন্তু আমি যে আলোচনাটা করতে চলেছি এটা কিন্তু রাশির নয়। আমি যেটা আলোচনা করেছি একটু ভালো করে বুঝে নিন, সেটা হচ্ছে যে কোনো রাশির আপনারা দেখুন আপনার জন্মছকে মিথুন রাশিতে কোন গ্রহটি আছে, ভালো করে বুঝুন। আপনারা জন্মছকে দেখুন মিথুন রাশিতে আপনার কোন গ্রহটি বসে আছে। যে গ্রহটি বসে আছে আমি যখন সেই গ্রহটির কথা বলবো ওই গ্রহের ফল কিন্তু আপনি ডেফিনেটলি পাবেন। হ্যালো, বোঝা গেছে বিষয়টা? আমি কিন্তু রাশি ধরে ধরে বক্তব্যটা রাখছি না, আমি রাখছি মিথুন রাশিতে যে গ্রহ আছে সেই গ্রহের উপরে বৃহস্পতি এখন ট্রানজিট করছে, সেই গ্রহের ফল আপনি কি পাবেন, এটা হচ্ছে মোদ্দা কথা। তাহলে আপনারা শুরু করুন, আমরা শুরু করেই আসি। দেখুন, প্রথম আমরা দেখি, আপনারা দেখুন মিথুন রাশিতে যদি চন্দ্র থাকে, অর্থাৎ যে সমস্ত জাতক জাতিকার মিথুন রাশিতে চন্দ্র বসে আছে, অর্থাৎ জন্ম ছকে মিথুন রাশিতে যদি চন্দ্র বসে থাকে, লগ্ন যাই হোক না কেন, লগ্ন আপনার যা খুশি হতে পারে, আপনারা শুধু দেখুন মিথুন রাশিতে চন্দ্র আছে কিনা। যদি চন্দ্র থাকে তাহলে চন্দ্রের ফল কিন্তু আপনারা পাবেন এই এক বছর, অবশ্যই পাবেন। এটা আমার গ্যারেন্টি রইল। কী ফল পাবেন? চন্দ্র হচ্ছে আমাদের মন, অর্থাৎ আপনি মনের দিক থেকে কিন্তু ভালো থাকবেন। অর্থাৎ মনটা আপনার কি হলো, সহজ সরল শান্ত এবং শান্তিময় হলো। মনের যে সমস্ত প্রবলেম আপনার এর আগে ছিল সেই প্রবলেমগুলো আর কিন্তু থাকলো না বা থাকবে না। আপনি মানসিকভাবে যদি অস্থিরতায় থেকে থাকেন এতদিন পর্যন্ত, তাহলে এবার কিন্তু আপনি মানসিকভাবে স্থির থাকবেন, ধীর থাকবেন এবং শান্ত থাকবেন। বলা যেতে পারে প্রশান্ত থাকবেন, ভালো থাকবেন, আনন্দ থাকবেন, খুশিতে থাকবেন। ঠিক আছে? তাহলে বৃহস্পতি চন্দ্রের উপরে আসার ফলে আপনার মনটা কিন্তু শান্ত হলো, ধীর হলো, স্থির হলো। আপনি শান্তিতে দিন কাটাতে পারবেন এবং মানসিকভাবে আপনি বেশ ভালো থাকবেন।
চন্দ্র হচ্ছে মা। মায়ের সমস্যা যেগুলো ছিল, আপনি এর আগে যদি লক্ষ্য করে থাকেন মায়ের নানা রকম সমস্যা আছে, মানসিক সমস্যা, দৈহিক সমস্যা, সেইগুলো কিন্তু আর থাকবে না। মা কিন্তু সুস্থ হবে। মা হয়তো নানান অসুখে ভুগছিলেন, নানান সমস্যা লেগেছিল মায়ের মধ্যে, দেখবেন মা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছেন। এই এক বছর মা কিন্তু ভীষণ ভালো থাকবেন। মাকে নিয়ে আর কিন্তু আপনাকে সমস্যায় থাকতে হবে না। 3 নম্বর হচ্ছে এই যে চন্দ্র, চন্দ্র অনেক সময় আমাদের চেঞ্জ করিয়ে দেয়, হ্যালো, চন্দ্র আমাদের চেঞ্জ করিয়ে দেয়, পরিবর্তন করিয়ে দেয়। কি পরিবর্তন করায়? গৃহ পরিবর্তন করাতে পারে, স্থান পরিবর্তন করাতে পারে, বাসস্থান পরিবর্তন করাতে পারে, চাকরি পরিবর্তন করাতে পারে, চাকরির এক জায়গা থেকে আর এক জায়গা ট্রান্সফার করিয়ে দিতে পারে। এই বিষয়গুলো অনেক সময় চন্দ্র করে। সেই ক্ষেত্রে লক্ষ্য রাখবেন, এই পরিবর্তন কিন্তু আপনার জীবনে কিছুটা হয়তো আসলেও আসতে পারে। হঠাৎ দেখা গেল আপনাকে দূরে চলে যেতে হলো কর্মের কারণে, আপনার থাকার জায়গা, পরিবেশ, কর্মস্থান এবং বাসস্থান পরিবর্তন হয়ে গেল। এই বিষয়টা ঘটলেও ঘটতে পারে এবং ঘটার চান্স আছে। চলে আসি এবার আমরা রবির ক্ষেত্রে। যে কোনো জাতক জাতিকার মিথুন, আপনারা খেয়াল করুন, আপনাদের যে কোনো জাতক জাতিকা যার জন্মছকে মিথুনে রবি আছে সেই কিন্তু এই ফলটা পাবে। কোনো রাশি কোনো লগ্ন নয়, যারই যে জাতক জাতিকার মিথুন রাশিতে রবি আছে সেই রবির ফলগুলো কিন্তু আপনারা পাবেন। রবি কি ফল দেবে আপনাকে? রবি কি? রবি হচ্ছে রাজা, রবি হচ্ছে রাজা, রবি হচ্ছে প্রতাপ, রবি হচ্ছে মান, সম্মান, অর্থ, যশ, প্রতিপত্তি, প্রভাব, এগুলো রিকগনিশন। অর্থাৎ রবি কিন্তু আপনাকে এইগুলো দিয়ে দেবে। বৃহস্পতির উপরে, বৃহস্পতি যখন রবির উপরে এলো মিথুন রাশিতে, আপনার রবি কিন্তু জন্মকালীন মিথুন রাশিতে রয়েছে, রবি কিন্তু আসেনি, এটা খেয়াল করবেন, রবি কিন্তু আসেনি, রবি আপনার জন্ম ছকে মিথুন রাশিতে রয়েছে। বৃহস্পতি ঘুরতে ঘুরতে আপনার মিথুন রাশিতে এলো। এই রবির ওপরে, মিথুন রাশিতে রবির ওপরে যখন এলো, তখন বৃহস্পতি বলল, যা, তোকে আমি এইসবগুলো দিয়ে দিলাম। কীগুলো? মান, সম্মান, অর্থ, যশ, প্রভাব, প্রতাপ, প্রতিপত্তি, এগুলো আপনি পেয়ে যাবেন। যে যেমন মানুষ সে তেমন পাবেন। আপনার রিকগনিশন হচ্ছিল না কর্মে, কর্মে আপনি রিকগনিশন পেয়ে যাবেন। এতদিন ধরে কর্মটা কিছুতেই আপনার সেট আপ হচ্ছিল না, কিছুতেই আপনি স্থির হচ্ছিলেন না কর্মে, স্থির হয়ে যাবেন, একটা রেকগনিশন পেয়ে যাবেন। রবি আপনাকে কিন্তু, আপনাদেরকে কিন্তু এই ফলগুলো দিয়ে দেবে। এটা কিন্তু, এই ফলগুলো কিন্তু কোনো মিস নেই, এটা হবেই।
আর এই জন্য রাশি লগ্নেরও কোনো প্রয়োজন নেই। আমি যেভাবে বলছি সেভাবে যদি বুঝতে পারেন আপনারা, তাহলে কিন্তু এই ফল আপনারা নিশ্চিতভাবে পাবেন। এবার আসুন আমরা চলে আসি, চন্দ্র হলো, রবি হলো, এবার মঙ্গল। মঙ্গল কি? মঙ্গল হচ্ছে সেনাপতি, রাজা হচ্ছে রবি, মঙ্গল হলো সেনাপতি। ওই জন্য মঙ্গলের মধ্যে কি থাকে? উদ্যোগ থাকে, উদ্যম থাকে, উদ্যোগ থাকে, জোশ থাকে, ক্ষমতা থাকে। ওর হাতে সবসময় তরবারি। মঙ্গল অস্থির, মঙ্গল কখনো স্থির থাকে না, মঙ্গল কখনো কর্মহীন থাকে না, মঙ্গল কখনো বসে থাকে না। মঙ্গলের এই চন্দ্রের চঞ্চলতা এবং মঙ্গলের চঞ্চলতা কিন্তু আলাদা। মঙ্গল সেনাপতি হিসেবে চঞ্চল, সে কর্মবীর, সে কর্ম করতে চায়। অতএব সেই কর্মবীর বৃহস্পতির কাছে এসে অনেকটাই কিন্তু স্তব্ধ হবে, ধীর হবে, স্থির হবে এবং কর্মটাও আপনার কিন্তু ভালো হবে। তবে একটু প্রেশার বেড়ে যেতে পারে, মেন্টাল প্রেশার, দৈহিক প্রেশার, ব্লাড প্রেশার, এগুলো একটু চাপ, এগুলো একটু বাড়তে পারে। মঙ্গল কি? মঙ্গল হচ্ছে আপনার স্বামী। তাহলে যে মেয়েটির বিবাহ হয়নি সেই মেয়েটির এবার কিন্তু বিবাহ হওয়ার চান্স আছে। অর্থাৎ যে মেয়েদের মিথুন রাশিতে মঙ্গল আছে সেই মেয়েদের কিন্তু এই বছর বিবাহ হওয়ার খুবই বা প্রবল চান্স আছে। এই বছরের মধ্যে কিন্তু আপনাদের বিবাহ হয়ে যেতে পারে বা বিবাহ হওয়ার প্রবল সম্ভাবনা। এবং যে সমস্ত মহিলাদের, কারণ মঙ্গল হচ্ছে বিবাহের কারক গ্রহ, মঙ্গল ছাড়া কিন্তু বিবাহ হয় না, ঠিক আছে? অতএব মঙ্গল কিন্তু সেই জাতিকার বিবাহ দিয়ে দেবে এই বছর, অর্থাৎ বিয়ের যোগ কিন্তু তৈরি হয়ে গেছে। অতএব আপনারা প্রস্তুত থাকুন। যাদের মিথুন রাশিতে, যে মেয়েদের মিথুন রাশিতে মঙ্গল আছে এবং যাদের এখনও পর্যন্ত বিবাহ হয়নি, তাদের কিন্তু বিবাহের যোগ শুরু হয়ে গেছে। আপনারা দেখাশুনো করুন, এবার কিন্তু বিবাহ হয়ে যাবে। মঙ্গল আর বিবাহিত মেয়েদের কি হবে? বিবাহিত মেয়েদের পক্ষে হচ্ছে মঙ্গল স্বামী, স্বামীদের ভালো হবে, অর্থাৎ স্বামীর কর্মে উন্নতি হবে, স্বামী যে সমস্ত কাজকর্মে ছিল তার থেকে ভালো কাজকর্মে যাবে। স্বামীর যদি অন্য বদগুণ ছিল সেই বদগুণগুলো ভালো হবে। স্বামীর যদি মধ্যে যদি অসন্তোষ ছিল তাহলে সেই স্বামীর অসন্তোষ অনেকটা কমে যাবে, স্বামী তার করায়ত্ত হয়ে যাবে, স্বামী তার ভালোর দিকে চলে আসবে, অর্থাৎ স্বামীর মঙ্গল হবে, স্বামীর কল্যাণ হবে।
এবার আমরা চলে আসি বুধের ক্ষেত্রে। বুধের ক্ষেত্রে বুধ কী করবে? বুধ এই সময়ে, বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ। যে সমস্ত ছেলেমেয়ে পড়াশুনো করে না তারা কিন্তু পড়াশুনোয় এবার ধীর স্থির হয়ে যাবে। হ্যালো, যে সমস্ত ছেলে মেয়েদের পড়াশুনো একেবারেই অমনোযোগী ছিল তারা কিন্তু এইবার পড়াশুনোতে মনোযোগী হয়ে উঠবেই, মনোযোগী হয়ে উঠবেই, পড়াশুনো ভালো হবে। যারা বিজনেস করব মনে করছিলেন কিন্তু করতে পারছিলেন না, কবে শুরু করব কবে শুরু করব, আর দেরি করবেন না। বিজনেস শুরু করার, ব্যবসা শুরু করার মোক্ষম সময় কিন্তু এসে গেছে। আপনারা কিন্তু ব্যবসা শুরু করে দিন। শুধু দেখে নিন বুধটা ভালো আছে কি মন্দ আছে। বুধ যদি মন্দ থাকে তাহলে ব্যবসা করতে যেয়েন না, ব্যবসা ভালো হবে না। বুধ যদি আপনাদের হরস্কোপে ভালো থাকে, ছকে যদি বুধ ভালো থাকে তাহলে অবশ্যই ব্যবসা করুন এবং এই মুহূর্তে এই বছরই ব্যবসা শুরু করুন। ব্যবসা কিন্তু আপনাদের এই বছর শুভারম্ভ ভালো হবে। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আর পরবর্তী যে সমস্ত গ্রহগুলো রইল বুধের বৃহস্পতি থেকে, শুক্র থেকে, সেই শুক্রগুলো পরবর্তী ভিডিও আমরা কিন্তু দিয়ে দেবো। সকলকে নমস্কার রইল। ভালো থাকবেন, আনন্দ থাকবেন, খুশিতে থাকবেন।